আগে ডাবা।
আচ্ছা, ডাবা নিয়ে। আচ্ছা।
হ্যাঁ, চাচা, আসসালামু আলাইকুম।
কথা কন।
ভালো আছেন?
আছি ভালা।
সালাম দিছে না রে?
সালাম আর কি।
মানে আপনাকে আমি সালাম দিছি, হ্যাঁ।
হ্যাঁ।
কন ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি এই গাছে উঠতে, নারকেল গাছে উঠতে পারবেন? এই নারকেল গাছে?
হারি মালারুম।
হ্যাঁ?
আমি তো উঠতে পারুম।
পারবেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হারুম।
পারবেন?
হারুম।
দেখেন কিন্তু আবার, পারবেন তো? হ্যাঁ? আপনার বয়স কত এখন?
বয়স সাইনা করি কাম করছি আমি। আল্লাহ গুরগুন গেছে গইয়া।
সাইনা করি কাম করছে। 90।
আচ্ছা।
90 কেন?
এখন কত বছর হবে আপনার?
বেশি হইব।
90 বেশি হবে?
আর বেশি হইব।
বেশি হবে।
কত?
আমি বড় হয়, আমি উড়িয়ে কাটি দিই। চার দলের মধ্যে কদম আছি, হাত দলের মধ্যে হইয়াছি, এ হুই।
আসলে কি?
এখন আপনার বয়স কত হবে? আনুমানিক কত? হ্যাঁ?
ইয়া।
100-র কাছাকাছি হবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের মুরব্বী মানুষ, চাচা, উনি আজকে নারকেল গাছে উঠবে। আপনারা দেখতে থাকুন, দেখাবো উনি কিভাবে শত বছর বয়সী মুরব্বী কিভাবে নারকেল গাছে উঠতেছে, আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন।
আর আব্বারে চিনেন তো কেন? নাম কি আর আব্বার? দাঁড়িয়ে লাগবে না? দাঁড়িয়ে লাগবে না?
তো আনি আনি না।
দাঁড়িয়ে লাগবো?
দাঁড়িয়ে লাগবো। নরম। এ হারারি ভাই, আদুগড়ার ভাই, বাসন ডাক্তারের। দাঁড়িয়ে থিলতাম, দা বাঁধতাম, হোজা বাঁধি। হ্যাঁ? 2.5 টিয়া আবার দিলে আছে। 2.5 টিয়া।
2.5 টাকা রোজে কাজ করছেন আগে?
সাত দিন করি কাম করছে, 7 দিনে টিয়া ওকে দিচ্ছে।
2.5 টাকা, 2.5 টাকা দিয়ে আপনার আগে কি কি, একদিনে কি কি কিনতে পারতেন?
4 দিনে 1 টাকা দিছে, সাড়ে না করে।
4 দিনে 1 টাকা।
ও, 4 দিনে 1 টাকা পাইছেন মুরব্বী?
হ্যাঁ।
4 দিনে যে 1 টাকা পাইছেন, এই 1 টাকা দিয়ে কি কি কিনতে পারতেন তখনকার সময়?
এটা লম্বা, লম্বা ভাই, এটা লম্বা।
1 টাকা দিয়ে কি কি পাওয়া যেত?
লম্বা হয়ে যায়, হ্যাঁ।
1 টাকা বুট লইলে বাজার খাইতে খাইতে বাড়ি আরো থাকতে যাবো।
বুট না, মানে সবজি, তরি তরকারি, চাউল পাইতেন 1 টাকা দিয়ে?
এক গাড়ি মিলছে।
1 টাকা দিয়ে পাইতেন?
ধানের মন 2 টিয়া বেচি আনি।
ধানের মন 2 টাকা ছিল?
2 টিয়া।
ও, 2 টাকায় এক মন ধান বিক্রি করতেন? হ্যাঁ। তাই তো 20 কেজি পাইতেন আপনারা 1 টাকা দিয়ে। ও, এটা কত বছর আগের ঘটনা এটা?
এটা বহুত সময় হয়েছে।
50 বছর?
সেটি অন হাইলে, আর উঠে হাইলে, আই হাইলে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি আপনি কিভাবে গাছে উঠেন।
আমি উঠে দিই। তো কিছু দিলে তো আমার ভাই, ওই না লাগিব।
না, আমি ওইটা বানলে হইব, এটা বানলে হইব।
আর বানলুম তো, যদি নটিকটা মারি, তো কিছু গড়া লাগিব।
আচ্ছা।
ও আমি উঠে দিই, আপনারা উঠান লাগতো না।
আচ্ছা।
বুঝলেন?
আপনি কিন্তু অসুবিধা হলে কিন্তু উঠেন না গাছে, সমস্যা হবে না তো? হ্যাঁ?
সমস্যা হইতো না তো?
না, বাধা দিই না।
ইনশাআল্লাহ, কিছু কইছি।
মুরব্বী মানুষ, আপনি হরি যান। আপনি হরি যান।
আচ্ছা, আমি সরে যাইতেছি।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? জাল কই? জাল কোনায়?
জাল তো এদিকে।
ও, কোনায় ভাই?
আছে, বড় দিকে আছে।
বুঝলি না?
কি অবস্থা, ভালো?
হ্যাঁ, ভালো। অনে এদিকে আই না?
আয় তো।
অন আইবো নাকি?
না, অন আইতো না।
ও, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখুন, মুরব্বী এখন গাছের উপরে উঠে, নারকেল গাছের উপরে উঠে গেছে। ওনার এই যে নারকেল পাড়া শুরু হয়ে গেছে। যদিও উনি মনে হচ্ছে খুবই ক্লান্ত, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অথচ আলহামদুলিল্লাহ উনি গাছের উপরে উঠে গেছে। আসলে গ্রামের মানুষের
এটা লাগে টান দিলে হয়ে যাবে কি?
এটাই পাওয়ার, এটাই তাদের শক্তি। তারা কঠোর পরিশ্রম করে বিধায় তারা আসলে শত বছর বয়সেও তারা এতটুকু ফিট।
এই উত্তরে সারিয়া, আলাদা উত্তরে সারিয়া। ঘুরে যা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে একটা সমস্যা না, কেন?
ফাটে নাই।
আলহামদুলিল্লাহ। হাইছি দিয়ে দেবে।
এবার রশি আছে টান। এবার রশি, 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 রশি লুজ করেন।
আমি ওই দাদি।
এই রশি লুজ করেন। এই, দেন। হ্যাঁ, শাবাশ, এই, হ্যাঁ। দেন। এই, দেন, শাবাশ, দেন। হ্যাঁ, এই তো, হ্যাঁ। এই তো, হ্যাঁ। দেন। দেন। হ্যাঁ। এই লুজ করেন, রশি লুজ করেন। এই রশি লুজ করেন ভাই। না, রশি লুজ করেন। শাবাশ, হ্যাঁ, দেন, রশি লুজ করেন। আবার। দেন, রশি লুজ করেন, এই সাথে করেন। এই, শাবাশ, আর অল্প। হ্যাঁ। ওকে, আইছে, আইছে ভাই। ওকে, ওকে ভাই।
সাবধানে নামেন, সাবধানে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
হ্যাঁ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। হ্যাঁ, আস্তে আস্তে নামেন, সাবধানে নামেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, সাবধানে, সাবধানে, আস্তে আস্তে নামেন। না, বসেন, বসেন, জিরান, জিরান। কতক্ষণ জিরান, আপনি বসেন। হ্যাঁ? হ্যাঁ, না। এখন ডাবের পানি খাইবেন, এখন ডাবের পানি খান। এমনি ইয়ে ডাবের পানি খাইতে পারেন? ঠান্ডা লাগে?
ঠান্ডা লাগলো।
হ্যাঁ?
কেউ যদি যাইতো খাই আর ন দিলে চাই কারো কোথাও ধরা বান্ধি।
মানে ডাবের পানি খেলে তো অসুবিধা হয় না, না?
না।
ও, যাক, আলহামদুলিল্লাহ।
আরো আছে।
হ্যাঁ?
আমি এরকম।
আপনার কি ডায়াবেটিস আছে?
মুরব্বী, আপনার কি ডায়াবেটিস আছে?
তার কাছে যদি লাখান্তি কোনো মানুষ।
তাহলে আপনি মানে আপনার এখন আরেকটা গাছে উঠবেন, আরেকটা গাছে উঠবেন, সমস্যা হইব না?
না।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে উঠেন, বুঝেন আপনার শরীরের কন্ডিশন আপনি বুঝেন, আপনারা তো বুঝি না।
হাজারি বা মন্দারও চিনি।
হ্যাঁ?
বাসুর ডাক্তার দোকান আছে অন।
হ্যাঁ।
আর তার ঘরে এসে না লাগিয়ে যাই।
হ্যাঁ।
গাছ তুলছি।
হ্যাঁ।
এখানে একসাথে আছে। এই ডাব লই, না, তার বাদ গেছি।
আচ্ছা, যাই হোক, আপনি এখন যদি মনে করেন আপনি অসুবিধা হয়, তাহলে উঠেন না, হ্যাঁ? উঠবেন, উঠবেন, হ্যাঁ?
হ্যাঁ, তার মামতো ভাই তো।
মামতো ভাই ঠিক আছে, সমস্যা নেই, আপনার নিজের জীবন আগে আগে চিন্তা করতে হবে।
না, কিছু তো বাধা দিন।
যাক। আচ্ছা, আপনার অসুবিধা হলে না, অসুবিধা না হলে উঠেন, আর অসুবিধা হলে উঠার দরকার নাই, হ্যাঁ?
দা কই?
দা আছে।
মানে ওই গাছ রাখা দুটো লাগতো না?
না, গাছ না।
প্রিয় দর্শক শ্রোতা, মুরব্বী এক গাছ থেকে এই নারকেলগুলো পেড়ে নিয়ে আসছে। এখন উনি আরেকটা গাছে উঠবে, আমরা নিষেধ করতেছি, তারপরে উনি বলতেছে, "না, আমি উঠবো।" তো আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।